Hello and আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম। তো এই ভিডিওতে আমরা দেখব আমরা কিভাবে আমাদের একটা Crunchbase প্রোফাইল তৈরি করতে পারি, আমরা কিভাবে আমাদের একটা Crunchbase প্রোফাইল তৈরি করতে পারি এবং Crunchbase প্রোফাইল তৈরি করার সময় কোন কোন জিনিস আমাদের নজর রাখতে হবে সেই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করব। আপনি প্রথমত আপনি যদি আপনার নিজেকে গুগল সার্চে আনতে চান তাহলে Crunchbase প্রোফাইল হতে পারে আপনার জন্য একটা বেস্ট মাধ্যম। তাই Crunchbase প্রোফাইলে আপনি মাস্ট বি আপনি আপনার যে নিশটা সেটা অনুযায়ী লেখা ট্রাই করবেন, যেন আপনারকে নিয়ে কেউ সার্চ করলে যখন আপনার Crunchbase প্রোফাইলটা শো করবে তারা যেন আপনি কি করেন সেটা জানতে পারে, ভিজিটর্সরা যেন আপনার সম্পর্কে ভালোভাবে অবগত হইতে পারে। আর মাস্ট বি যে কোনো প্রোফাইল তৈরি করার আগে প্রত্যেকটাতে একই নাম ব্যবহার করার ট্রাই করবেন, একই ইউজার নেম ব্যবহার করার ট্রাই করবেন, সেক্ষেত্রে আপনার সার্চ অ্যাবিলিটিটা বেড়ে যাবে। তো যাই হোক, আমরা Crunchbase প্রোফাইল তৈরি করব। ঠিক এরকম একটা Crunchbase প্রোফাইল আমরা তৈরি করতে করব। তো Crunchbase প্রোফাইল প্রোফাইল তৈরি করার জন্য আমি আগে লগ আউট করে নিচ্ছি আমার কারেন্ট অ্যাকাউন্টটা থেকে। তো এই জন্য আপনারা সবাই চলে যাবেন Crunchbase ডট কম এই ওয়েবসাইটটাতে। Crunchbase ডট কমে আসার পরে আমরা জাস্ট এখান থেকে লগ ইনে যাব। লগ ইনে যাওয়ার পর যেহেতু আমাদের কোনো একটা অ্যাকাউন্ট নাই, আমরা রেজিস্টারে যাব এবং রেজিস্টার উইথ গুগলে ক্লিক করে আপনি চাইলে আপনার গুগল দিয়ে সরাসরি করতে পারবেন লগ ইন। সো আমি রেজিস্টার উইথ গুগল করব এবং এখান থেকে আমি আমার যে ইয়েগুলো আছে, মেইল আছে, আমি সেখান থেকে আমার একটা মেইলকে আমি বেছে নিব এবং সেই মেইল দিয়ে আমি এখানে আমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। সো এরপরে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে আমরা জাস্ট আমাদের ক্রাঞ্চবেসটাকে কিন্তু এখানে তৈরি করে নিতে পারবো। সো দেখতে পাচ্ছেন আমার Crunchbase প্রোফাইলটা কিন্তু তৈরি হয়েছে। এখন আমি ক্রাঞ্চবেজে আমার নিজের সম্পর্কে কিভাবে একটা প্রোফাইল তৈরি করতে পারি, ঠিক এরকম যেমনটা আপনারা দেখছেন আমার তৈরি করা আছে, যেমনটা Tanzil Ahmed tanin লিখে কেউ সার্চ করলে এভাবে আমার Crunchbase প্রোফাইলটা আসতেছে এবং আমার Crunchbase প্রোফাইলটাতে ভিজিট করলে আমার সম্পর্কে এরকম একটা ডিসক্রাইবলি ইনফরমেশান দিচ্ছে। তো দেখেন না, এর আগে এক লাখ র্যাঙ্কে ছিল, এখন আশি হাজারে চলে আসছে। তো যাই হোক, এখান থেকে এটা করার জন্য প্রথমত করতে হবে কি, এখান থেকে ক্রিয়েট প্রোফাইল যে অপশানটা আছে, ক্রিয়েট প্রোফাইলে আপনাকে ক্লিক করতে হবে। আপনি যদি কোম্পানির জন্য করেন তাহলে আপনি আপনার কোম্পানি দিবেন। জাস্ট আমি বলতেছি না যে এটা আপনার জন্য, আমাদের যে শিটটা আপনাদের আছে এই শিটটা আপনাদের সবাইকে দিয়ে দেওয়া হবে। এখানে আসলে আমাদের কোনটা কিসের জন্য ব্যবহার করবেন সেইটা এখানে আপনারা ডিসক্রাইবলি জানতে পারবেন। সো আমি এখানে আমাদের ব্যাকলিঙ্ক অ্যান্ড বায়োগ্রাফি এক্সেল শিটটা দেখাচ্ছি। যেমন দেখেন ক্রাঞ্চবেজে গেলে আপনারা এখানে দেখতে পাবেন এটাকে বলে দিচ্ছে এটা বিজনেস অ্যান্ড পার্সোনাল। আপনি এখানে দুই ধরনের বায়োগ্রাফি তৈরি করতে পারবেন। ঠিক সেম জিনিসটা ক্রাঞ্চবেজও বলতেছে যে আপনি এখানে যেই ডিসক্রিপশনটা এটা আপনার কোম্পানির জন্য রাখবেন নাকি একটা ইনভেস্ট ফার্মের জন্য রাখবেন নাকি আপনি পার্সোনাল আপনার জন্য রাখবেন। আর যদি আপনার কোনো স্কুল থাকে আপনি সেটার জন্য কিন্তু এখানে লিখতে পারবেন। সো আপনি চাইলে এখান থেকে যেটা ইচ্ছা আপনার ক্লায়েন্ট অনুযায়ী বা আপনার অনুযায়ী যেটা দরকার সেইটা সিলেক্ট করবেন। যেহেতু আমি একজন পার্সনের জন্য করতেছি, আমি জাস্ট পার্সনটা সিলেক্ট করব এবং পার্সন সিলেক্ট করার পর প্রথমত আমার এখানে তার একটা ছবি দিতে হবে। সো আমি এখানে তার একটা ছবি দিব, চুজ ফটোতে ক্লিক করব এবং এখানে তার একটা ছবি আমি এখানে প্রোভাইড করে দিচ্ছি।
সো দেখতে পাচ্ছেন আমি এখানে তার ছবিটা দিচ্ছি, আপনারা আপনাদের ছবিটা দিয়ে দিবেন এবং এখান থেকে যে রিকোয়ারমেন্টগুলো আছে সেই রিকোয়ারমেন্টগুলো মানার ট্রাই করবেন। একশো বাই একশো পিক্সেল এবং ইমেজটা যেন জেপিজি, পিএনজি এবং এসভিজি হয় এবং যেন আপনার এটা দুই এমবির বেশি না হয়। তো এরপরে এনার ফার্স্ট নেমটা এখানে আমার দিতে হবে। এনার ফার্স্ট নেমটা আমি এখানে দিয়ে দিচ্ছি আব্দুর রউফ এবং এখানে তার লাস্ট নেমটা দিয়ে দিচ্ছি রিফাত। এরপরে তার জেন্ডারটা এখানে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন। এরপরে অলসো নোন অ্যাজ, আমি যে যে নামে আরও যে যে নামে তিনি নোন আছেন সেই নামগুলো আমি দিয়ে দিচ্ছি, রিফাত। ওকে, এরপরে তার ওয়েবসাইটের ইউআরএলটা আমি দিয়ে দিচ্ছি এখান থেকে। আমি এখান থেকে তার ওয়েবসাইটের ইউআরএলটা প্রোভাইড করে দিচ্ছি, আপনারা আপনাদের ওয়েবসাইটটা দিয়ে নেবেন। আমরা কিন্তু দেখেছি কিভাবে আমাদের ওয়েবসাইটটা বানাইতে হয়, ঠিক আছে। সরি, ভুল জায়গায় দিয়েছি। ওকে, এরপরে তার সোশ্যাল মিডিয়া ফেসবুকের ইউআরএলটা আমি দিয়ে দিচ্ছি। আপনি যদি না দেন কোনো সমস্যা নেই, তবে দিয়ে দেওয়াটা বেটার। সো আমরা এখানে ফেসবুকের ইউআরএলটা তার দিয়ে দিচ্ছি। এরপরে আমরা এখানে তার লিঙ্কডইন ইউআরএলটা আমি দিয়ে দিচ্ছি। এরপরে তার টুইটারের ইউআরএলটা আমি দিয়ে দিচ্ছি। সো আপনাদের যদি টুইটার থাকে দিতে পারেন, আদারওয়াইজ আপনি না দিলেও কোনো সমস্যা নাই। সো আমি কয়টাই দিয়ে রাখলাম। এরপরে তার বায়োগ্রাফিটা আমি যেটা লিখে নিয়েছি আগে থেকেই সেটা আমি এখানে দিয়ে দিব। এবং মাথায় রাখবেন বায়োগ্রাফিটা আপনি চ্যাট জিপিটি দিয়ে করতে পারবেন, বাট আপনার আসলে যদি এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় আব্দুর রউফ আছে, তিনি কিন্তু আব্দুর রউফ রিফাত এই নামে সার্চ করলে চাচ্ছে। আমি যদি এখানে দেখেন আব্দুর রউফ লিখে সার্চ করি, বর্তমানে আমি দেখি কোন নামে তার করা যায়। হ্যাঁ, আব্দুর রউফ লিখে করলে এখানে কিন্তু বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রউফ তার সম্পর্কে এখানে দেখাবে, বাট আমি তিনি তার নামে আব্দুর রউফ নামে আমি করতে চাচ্ছি, যেহেতু তার আব্দুর রউফ রিফাত এই নামটা করতে চাচ্ছি। তো that's why আমি প্রত্যেকটা জায়গায় এই নামটা ইউজ করব। তো সেক্ষেত্রে আমি এই যে এখানে দেখেন, আমি যদি একদম প্রথম থেকে এখানে যাই, এই যে এখানে আব্দুর রউফ আছে, এখানে আমার রিফাতটা অ্যাড করতে হবে, Abdur Rauf Rifat also known as Chinese name অমুক তমুক, ঠিক আছে। এভাবে আমরা যাব এবং এখানেও যে জিনিসটা যেন এই নামটাকে আমরা দেখেন এখানে বলতেছি আমাদের কিওয়ার্ড এটা, এই কিওয়ার্ডটাকে আমরা বসাই নিচ্ছি, ঠিক আছে। তো এভাবে আব্দুর রউফের জায়গায় আমরা আব্দুর রউফ যে নামটা দিব, নামটা মাস্ট বি প্রত্যেকবার ওই নামটা আমরা ইন্ডিকেট করতে হবে, ঠিক আছে। আমরা এখানে যেন সার্চ ইঞ্জিন আমাদের এটা ক্রল করার সময় বুঝতে পারে যে এটাকে আমাদের আসলে এই নামটা নিয়ে এখানে আর্টিকেল আছে, এটাকে আমাদের দেখাইতে হবে উপরে, ঠিক আছে। সো এই জিনিসগুলো মাথায় রাখবেন। আমরা ক্রলার, স্পাইডার প্রত্যেকটা জিনিস নিয়ে আলোচনা করব, কোনো সমস্যা নাই। সো দেখেন আমি এখানে আব্দুর রউফ সম্পর্কে মোটামুটি লিখে ফেলাইছি, ঠিক আছে। এখন আমি এখানে তার একটা লোকেশান দেব, তিনি বর্তমানে আছেন ন্যাংটং চায়নাতে। সো আমি সেটাই দিব, ন্যানটং, ন্যানটং, ঠিক আছে, ন্যাংটং জিয়াংসু চায়না। এরপরে তার প্রাইমারি জব যদি থাকে সেটা দিবেন, আপনার যদি থাকে এখানে নতুন জবও ক্রিয়েট করতে পারবেন। ফাউন্ডেড অর্গানাইজেশন, তিনি যদি কোনো অর্গানাইজেশন ফাউন্ড করে থাকেন সেইটা তিনি দিবেন। সো এখানে জবে আপনি জবটা দিতে পারেন।
এডুকেশন কোন জায়গা থেকে তিনি ইয়ে হয়েছেন, আমি এখানে তার ইয়েটা দিচ্ছি, ডিগ্রি ডিটেলস সব কিছু এখানে দিয়ে দিব। আমি এখানে দিব Nantong university, Nantong university, degree type হচ্ছে বিএসসি, ঠিক আছে। এরপর degree subject computer science, start date তিনি এটা স্টার্ট করেছেন, আমি স্টার্ট ডেট এখান থেকে দিয়ে দিচ্ছি। স্টার্ট ডেটটা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান এবং completed year two thousand twenty five হবে। সো আমি এখানে কন্টিনিউ করছি। ওকে, এরপরে দেখেন আমার জিনিসগুলো এখানে দেওয়া শেষ। ওকে, আমি চাইলে এখানে জব ক্রিয়েট নিউ জবে যদি ক্লিক করেন তাহলে এখানে আপনার জবটা যাবে। আপনি যদি কোনো অর্গানাইজেশনে অলরেডি জব করেন সেই জবের নামটা এখানে সার্চ করতে পারেন। যেমন আমি তাকে এখানে একটা অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে, সার্চটা অ্যাড করে দিচ্ছি। ওকে, পজিশন বোর্ড মেম্বার, ওকে, আমি এখানে কন্টিনিউ করে দিচ্ছি এবং তার প্রোফাইলে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার জবটা অ্যাড করে দিয়েছি। সো এরপরে তার ডিগ্রিও অ্যাড করা হয়ে গেছে। আমরা এখানে কোনো ইভেন্ট যদি থাকে সেটাও, এবং তাকে যদি কোনো প্রেসে কোনো থাকে সেই প্রেস রেফারেন্সটাও আমি তার সম্পর্কে এখানে দিয়ে দিতে পারি। সো যেহেতু তাকে নিয়ে কোনো প্রেস লেখা হয় নাই সেটা আমি এখানে দিচ্ছি না। সো জাস্ট এতটুকু থাকবে। এইভাবে আমরা Crunchbase একটা প্রোফাইল তৈরি করতে পারবো। And just save all edits করবেন, সেভ অল এডিট করলে এটা আমাদের হয়ে যাবে। এবং এটা দেখেন, your edits have been submitted, they may take a few minutes to appear. এবং একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের দুই দিনের মতো সময় লাগে। দুই দিনের মধ্যে আপনার নিজের অ্যাভেলেবিলিটিটা সার্চ ইঞ্জিনে দেখাই যাবে যদি সব আপনি ঠিকঠাক করেন। এবং Crunchbase প্রোফাইলটা প্রায় আপনারা চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার অ্যাভেলেবল হয়ে যায়, আর দুই দিনের মধ্যে এটা সার্চ ইঞ্জিনে অ্যাভেলেবল হয়। সো এইভাবে আপনি Crunchbase একটা প্রোফাইল তৈরি করতে পারেন আপনার নিজের সম্পর্কে কিংবা আপনার অন্য কারো সম্পর্কে, আপনার বিজনেস সম্পর্কে। সো আমি আর একবার এখান থেকে জিনিসটা দেখাই। রিটার্ন টু আব্দুর রউফ যদি করি তাহলে আব্দুর রউফকে কেমন লাগতেছে সেটা একটু দেখে আসি। আব্দুর রউফ দেখেন, আমি কিন্তু সেই জিনিসগুলো এখানে দেখতেছি, কোন জায়গায় কোন জায়গায় তিনি আছেন, এবং তার দেখেন তার যত ওয়েবসাইট টোয়েবসাইট সব জিনিসগুলো এখানে কিন্তু দেখাচ্ছে, কোন কোন জায়গাতে তার কী কী আছে। তো সব কিছু এভাবে ঠিক আছে। আপনি চাইলে এখান থেকে সেভে ক্লিক করে তার সম্পর্কে এটাকে কিন্তু সেভ করে রাখতে পারেন, ভবিষ্যতে আপনার যেন এটা কাজে আসে। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটা, আশা করছি আপনার কাছে ভালো লাগছে। আপনি চাইলে Crunchbase এসে আপনার সম্পর্কে আমাদের সম্পর্কে সার্চ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। See you on next, until then good bye, আল্লাহ হাফেজ।